নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন রেসিপিটা শুরু করা যাক।
প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে মৌরি বাটা দিয়ে যদি এই রকম তরকারি আপনারা খান তবে শরীরের পক্ষে খুব উপকার হবে। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক কিছু আপনারা মিস করে যাবেন। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করছি পুরো রেসিপিটা আপনারা দেখবেন। আর যা যা লাগলো এই রেসিপিটাতে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিলাম। কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে, তার ভেতরে আলুগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে নেড়ে নিয়ে আলুটা কিছুক্ষণ ভেজে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। আলুটা ভাজতে দিয়ে একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতরে আদাটা থেতো করে দিয়ে দিলাম মিক্সি জারের ভেতরে। তারপরে লঙ্কা দিলাম, আপনারা যদি মনে করেন বেশি ঝাল খাবেন আরও বেশি লঙ্কা দিতে পারেন। তারপর মৌরি দিয়ে দিলাম। এক চামচ গোবিন্দভোগ চাল দিয়ে মিক্সি জারের ঢাকাটা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটা হয়ে গেলে একটা জায়গায় রেখে দেবো। দিয়ে আলুটা আবার নেড়ে নিয়ে লাল করে আলুটা ভেজে নেব। আর মিডিয়াম টু লো ফ্লেমে আলুটা ভাজতে হবে। এইবার আলুটা ভাজা হয়ে গেছে, একটা থালায় আস্তে আস্তে তুলে নিলাম। আলুটা তোলা হয়ে গেলে অনেকটা তেল আছে, সেই তেলটা একটু কমিয়ে নেব। এই তরকারিতে খুব তেল মশলা কম দেবো, সেই জন্য তেলটা কমিয়ে একটা বাটিতে রেখে দিলাম। তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নিয়ে মশলাটা যখন একটু ভাজা হয়ে যাবে তার ভেতরে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো কুচি দেওয়া হয়ে গেলে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে টমেটোটা কিছুক্ষণ ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত টমেটোটা গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। যখন এই রকম হয়ে যাবে তখন পেস্ট করা মশলাটা গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, না হলে কড়াইয়ের গায়ে লেগে যাবে। যেহেতু চাল দেওয়া আছে সেই জন্যে গ্যাসের ফ্লেমটা একদম কম রাখতে হবে। তারপর মিক্সি জার ধুয়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফোটালে মশলার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। এইবার কিছুক্ষণ ফুটতে দেওয়ার আগে তার মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে দেবো। দিয়ে হলুদটা মিশিয়ে নেবো মশলার সাথে। মিশিয়ে নিয়ে রঙের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। যেহেতু এটা niramish রান্না সেই জন্যে অল্প চিনি দেবো। আপনারা যদি মনে করেন চিনি দেবেন না, তবে না দিলেই রেসিপিটা করবেন। দিয়ে নেড়ে নিয়ে আবার একটু ফুটিয়ে নিতে হবে। ফোটানো হয়ে গেলে এইবার ঝিঙেগুলো দিয়ে দেবো মশলার ভেতরে। সব ঝিঙেগুলো দিয়ে মশলার সঙ্গে ঝিঙেটা ভালো করে মিশিয়ে নেবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে। নিয়ে মশলাটা যখন ঝিঙের সঙ্গে পুরোপুরি মিশে যাবে তখন ভেজে রাখা আলুগুলো কড়াইয়ে দিয়ে দেবো। দিয়ে আবার আলুটা আর ঝিঙেটা একসঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর সব সময় আপনাদের এটা মাথায় রাখতে হবে, গ্যাসের ফ্লেম হাই করলে হবে না, মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে। নাড়া হয়ে গেলে গরম জল সবজির ভেতরে দিয়ে নেড়ে নিয়ে আবার কিছুক্ষণ ফোটাতে হবে। ঢাকা লাগিয়ে ফুটিয়ে নেব যতক্ষণ পর্যন্ত আলু আর ঝিঙেটা সেদ্ধ না হচ্ছে। এইবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অনেক অনেক share করবেন, সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। এইবার ঢাকাটা খুলে নিলাম, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঝিঙেটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, প্রায় তরকারিটা হয়ে এসছে। এইবার আবার একটু নেড়ে নিয়ে একটু ফুটিয়ে নিলাম। ঝোলটা খুব বেশি মারবো না, এইরকম একটু ঝোলঝোলই রাখবো, তবে খেতে খুব সুন্দর লাগবে। আর এইভাবে ঝোল ঝোল খেলে শরীরের পক্ষেও খুব উপকার। এইবার এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে এইবার একটা বাটিতে নামিয়ে নেব। আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। এইবার আপনাদেরকে আর একটা রেসিপি করে দেখাই। ঝিঙেটা খুব টাটকা ছিল, সেই জন্যে ঝিঙের খোসাটা ফেলিনি। সেই ঝিঙের খোসা দিয়ে niramish ঝিঙের খোসা বাটা
আপনাদেরকে করে দেখাবো। এইবার কড়াই থেকে সব সবজিটা থালায় নামিয়ে রেখে দিলাম। চলুন এবার খোসা বাটাটা শুরু করি। অনেক সময় ঘরে ফেলে দেওয়া জিনিস দিয়েই অনেক কিছু করা যায়, যেমন পটলের খোসা, ঝিঙের খোসা, ফুলকপির ডাঁটা, যাই হোক অনেক রকমের আছে। দেখুন খোসাগুলো এত টাটকা আর কি সুন্দর সবুজ, ফেলে দিতে একটু ইচ্ছা করলো না।
এইবার খোসাগুলো ধুয়ে নিয়ে কাঁচা অবস্থাতেই মিক্সি জারে দিয়ে দিলাম। তার সঙ্গে পোস্ত দিলাম, কাঁচা লঙ্কা দিলাম পাঁচ ছটা, আর একটু দিলাম চালমগজ। আপনারা চালমগজের পরিবর্তে বাদামও দিতে পারেন যদি চালমগজ না থাকে। এইবার স্বাদ অনুসারে লবণ দিয়ে ঢাকাটা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কড়াইটা গরম করে নিয়েছিলাম, অল্প তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা নেড়ে নিয়ে কড়াইয়ের গায়ে পুরো লাগিয়ে নিলাম। নিয়ে টমেটো কুচি
টমেটো কুচিটা কড়াইয়ের মধ্যে দিয়ে নেড়ে নিয়ে একটু সেদ্ধ করতে দেবো। অল্প ফ্লেমে টমেটোটা একটু ভাজলেই সেদ্ধ হয়ে যাবে। আর অন্যদিকে পেস্টটা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর মিহি পেস্ট হয়েছে। অন্যদিকে টমেটোটা ভাজতে দিয়েছি, একটু ভাজা হয়ে গেলে তার ভেতরে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। এই লবণ দিলে টমেটোটা ভালো করে সেদ্ধ হয়ে গলে যাবে। তারপর অল্প একটু রঙের জন্যে হলুদ দিলাম, দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে টমেটোটা অল্প ভেজে নেব। অল্প ভাজা হয়ে গেলে টমেটোটা একটু সরিয়ে নিয়ে তার ভেতরে একটু কালো জিরে দিয়ে দেবো। অল্প তেল আছে, সেই তেলের ভেতর কালো জিরেটা দিয়ে একটু ভেজে নেব। এইভাবে যখন কালো জিরেটা ভাজা হয়ে যাবে, টমেটোর সঙ্গে কালো জিরেটা মিশিয়ে নিতে হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন টমেটোটা ভাজতে ভাজতে অনেকটাই গলে গেছে। তখন ঝিঙের খোসা বাটাটা কড়াইয়ের ভেতর ঢেলে দিয়ে সমানে খুন্তি দিয়ে নাড়তে হবে, আর টমেটোটা খোসা বাটার সঙ্গে মিশিয়ে দিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে বা ভাজতে ভাজতে জলটা যখন একদম টাইট হয়ে যাবে, যখন এই রকম হবে, তখন এর ভেতরে অল্প চিনি দিয়ে দেবো। চিনি দিলে স্বাদটা খুব ভালো হয়। যে কোনো নিরামিষ রান্নাতে চিনিটা একটু দিলে খুব খেতে ভালো হয়। এইবার নারকেলের ডাস্ট ছিল, সেই ডাস্টটা কড়াইয়ের ভেতর দিয়ে ঝিঙের খোসা বাটার সঙ্গে নারকেলের ডাস্টটা মিশিয়ে নিতে হবে। দিয়ে আবার বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে যখন ঝিঙের খোসা বাটাটা একটু লালচে হয়ে আসবে, আপনারা রাঁধলে বুঝতে পারবেন, তখন ঝিঙের খোসা বাটাটা হয়ে যাবে। এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। আপনারা অবশ্যই বাড়িতে ঝিঙের খোসা ফেলে না দিয়ে এইভাবে বাড়িতে রান্না করলে একটা জিনিস দিয়ে দুরকমই রান্না হয়ে যাবে আর খেতেও খুব সুন্দর হয়। এইভাবে নিরামিষের দিনে খুব কম মশলা দিয়ে আপনারা অনায়াসে দুরকম জিনিস করে নিতে পারবেন। এই প্রচণ্ড গরমে বেশি তেল মশলা ভালো লাগে না, সেই জন্যে কম মশলা দিয়ে আপনাদেরকে রান্না করে দেখালাম। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন।